তো এই গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আজকে হচ্ছে digha য় সেকেন্ড ডে, ঠিক আছে? তো কালকে তেমন কোথাও যেতে পারিনি, ওই যে এসে ভিডিও অফ করে আর ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। আর আজকে সকাল হতেই ভাই, এখন বাজে হচ্ছে ছটা, সকাল ছটা, ঠিক আছে? আর ভাই ভিউটা দেখো, ওফ, এটা কোথায় গেস্ট করে বলো তো, এটা কোথায়? ও হো হো, সকালবেলা চলে এসেছি মোহনা, ঠিক আছে? আমরা ভেবেছিলাম এসে সূর্যোদয় দেখবো, কিন্তু এই এর জন্য আসা হয়নি, ঘুমিয়ে ঘুমিয়ে এখন উঠে এসছে। তো চলো এখন আমরা ফিল নিই। আর ভাই মোহনায় লোক দেখো, মানে পুরো নিউ digha র মতো ভিড়, ঠিক আছে? কত পরিমাণে লোক। চলো আগে ফিলটা নেওয়া যাক। এই যাচ্ছে কি অবস্থা, এখানে পুরো চর পড়ে গিয়েছে, কাঁকড়ার গর্ত, এই কাঁকড়া নেই মনে হয়। চলো ভাই মোহনার অবস্থা দেখো। ও তো যাই হোক, এখন মোহনায় হচ্ছে উতাল পাতাল ঢেউ অবস্থা দেখতে পাচ্ছ ভাই, কোনো মানে কোনো লাইসেন্স নেই, গুপ গাপ। আর এই সাইডে লোক এখনো ভয়তে নামছে না কেউ, সব ধারে থেকেই ফিল নিচ্ছে। এই যে আসো, ভয়তে আসো দেখো। চলো চলো চলো, যাও যাও যাও, একটু একটু ঘুরে আসো, যাও আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, পা পা ভেজাও, পা ভেজাও জলে। এই টেলে চলে যাবে গেছি, টেলে চলে যাবে। ও ভয় ভয় খাচ্ছে, দেখতে পাচ্ছ অবস্থা। দাঁড়া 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 দাঁড়া, দেখো পড়ে যাস না যেন। পোজ দিচ্ছে দেখো, পোজ সরে যাচ্ছে। মানে বালি তো যেহেতু তলায়, আর যখন জল চলে যাচ্ছে না, বালিটা তলা থেকে সরে যাচ্ছে, তাই ও ভয় খাচ্ছে যে আমি পড়ে যাবো। চলো তো চলো এই মোহনার কিছু সিনেমাটিক শট এনজয় করে নাও। দেখবে তো সিনেমাটিক শট, আমার ভিডিও মানে সিনেমাটিক শট তো থাকবেই। তো চলো সিনেমাটিক শট এনজয় করে নাও, let's go.
খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায়।
তো যাই হোক, এখন অনেকটা ঘোরাফেরা করলাম, এখন আরও সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই সাইডের ভাই উপরে সূর্য আর নিচেই এই বালির উপরে রোদগুলো পড়ছে, সেই লাগছে, তার জন্য সে আরও ওই সামনের দিকে যাচ্ছি, এখন মজা করবো। কি করবো বাবু? চলো, কাদা এই বালি পড়ছে। মানে মূলত যে কাজের জন্য মোহনায় এসেছি সেই কাজটা এখনো করা হয়নি, ঠিক আছে। আমরা মোহনায় এসেছিলাম মাছ দেখার জন্য, আর এখনো মাছ একটা মাছ দেখিনি মাছের দোকানে কিংবা আড়ত ফাড়ত। তো এই সাইডে মাছের গাড়ি ফাড়ি ভর্তি আছে, কিন্তু মোহনায় কোনো মাছ ফাছ কিছু নেই, ঠিক আছে। তো এখন সামনের দিকে যাচ্ছি, দেখি মাছ দেখতে পাই কিনা। ফোলাও ফোলাও ফোলাও, ফু দিচ্ছি কোথায়, ভালো করে ফোলাও ফোলাও। তো যাই হোক, ফাইনালি ঘোরাফেরা কমপ্লিট। আর গেছিলাম ভাই মাছ দেখতে, কিন্তু মাছ কোনো জায়গায় পেলাম না, ঠিক আছে। সেহেতু মনে হয় মাছের বাজার আজকে বসেনি। তো যাই হোক, এখন এই মোহনাকে টাটা করে এখন যাও বাড়ির দিকে। আর ভাই রোদ উঠেছে দেখো, ও সেরা। আমি তো এই গাড়ির আড়ালে ভিডিও করছি। আর এই সাইডে ভাই ওই দেখো নৌকাগুলো কেমনভাবে আসছে দেখো, মানে এই নৌকাগুলো কত রিস্ক ভাই। ওই যে দূর দূরে দূরে নৌকাগুলো দেখতে পাচ্ছ, ওরা কিন্তু ওখানে মাছ ধরছে। আমি প্রথম কালকে ভেবেছিলাম হয়তো ওরা কোথাও যাচ্ছে, কিন্তু ওখানে সবগুলো মাছ ধরছে, ওই দিক থেকে ঘুরে ঘুরে আবার সব এই দিকেই আসবে, ঠিক আছে। আর কত রিক্সে যাচ্ছে দেখো, একবার এই সাইড একবার ওই সাইড, কখন ভাই উল্টে যাবে কোনো ঠিক নেই, ঠিক আছে। ওই দুটো ব্যাকে এসছে, আরও তিনটে এসছে, আরও সব আস্তে আস্তে ব্যাকের দিকে আসছে, আবার যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমি যেহেতু আগেরবার এসেছিলাম আর যে জায়গাগুলো ঘুরিনি সেই জায়গাগুলো আজকে ঘুরবো। মানে আমি আগেরবার এসে অনেক জায়গায় ঘুরেছিলাম, যেমন তালসারি, উদয়পুর, সব জায়গায় গেছিলাম, কিন্তু মোহনা আসি, ঠিক আছে। তার জন্য আমি আর আমার কচি, মানে আমার ভাগনা, First Time মোহনা চলে এসেছি। মোহনায় ঘোরাফেরা কমপ্লিট করে নিয়েছি। আর মোহনায় এখন ঢেউ শুরু হয়েছে, দেখো কত উপরে উপরে ঢেউ উঠে যাচ্ছে। দেখো আমরা যখন এসেছিলাম তখন একদম ওই জায়গাটায় ঢেউ ছিল, ওই জায়গাটায়। তো মোটামুটি সব জায়গায় ঘোরাফেরা কমপ্লিট, শুধু মোহনা বাকি ছিল আর মন্দারমণিটা আগের বারে বাকি ছিল, ঠিক আছে। মানে এই দু জায়গায় আমি শুধু ঘুরতে পারি, নাহলে সব জায়গায় ঘুরেছি আমি বন্ধুদের সাথে। তো ওই দু জায়গায় ঘুরবো আজকে, যেহেতু মোহনা ঘোরা হয়ে গেছে আজকে আমার মানে নিউ digha য় আছি আমরা। আর নিউ digha টা আজকে পুরো ঘুরে তোমাদেরকে দেখাবো, সাথে কিছু মাছ খাবো, কাঁকড়া খাবো। কিন্তু আগের বারে এসে কাঁকড়া খাওয়া হয়নি, ঠিক আছে, বন্ধুদের জন্য ওরা বারণ করেছিল বলে আমিও খাইনি। তো চলো এখন এখানে আর বেশি টাইম নষ্ট করছি না, এখন এই মোহনাকে টাটা করে এখন যাবো আমাদের নিউ digha য়। তো চলো ডাইরেক্ট নিউ digha হোটেলে গিয়ে কথা হচ্ছে। তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে থাকো, let's go.
A few moments later.
মোহনা থেকে ঘুরে চলে এসেছি এখন আমাদের নদীর ধারে, আর দেখতে পাচ্ছ সবাই গোসল করার জন্য চলে এসেছে, এখনো কেউ নামতে পারছে না। এ কাকা, এ কাঁকড়া খাবো কাকা, লাভো লাভো। ওর ক্যাকড়া খেয়ে গ্যাস হয়ে গেছে, ঠিক আছে। আরে একটা বল, লাফ মারো লাফ মারো লাফ মারো।
এই আজকে লাভ
আর আজকে এখন বাজে বারোটা, ঠিক আছে। আর নদীর আজকে ঢেউয়ের অবস্থাটা দেখো, এখনো কেউ নামতে পারছে না, সবাই উপরে বসে আছে। আজকে প্রচুর পরিমাণে ঢেউ আসছে, প্রচুর পরিমাণে, যেহেতু আজকে ওয়েদারটা খারাপ তো তার জন্য। বলো ক্যামেরা কেন তোমাকে পুরো নায়ক নায়ক লাগছে ঘোরা।
ক্যামেরা কিনতে পারো
আরে এর একজন একটা গার্লফ্রেন্ড লাগবে, ঠিক আছে। কেউ যদি কেউ ভালোবাসে তাহলে ইনবক্সে জানাবে। তো চলো এখন এখানে কেউ নামছে না, আর আমরাও দাঁড়িয়ে আছি, আর সাথে আমার সাগরটাও আছে, ঠিক আছে। এর জন্য আমিও নামতে পারছি না, এই জলে আমি নেমে পড়তাম কিন্তু এর জন্য নামতে পারছি না। আর এই ফার্স্ট মানে সেকেন্ড টাইম নদীর ধারে ফোন নিয়ে এসেছি, মানে আগের বারে আমার ফোন নিয়ে এসে খারাপ হয়ে গেছিলো, তাও এবারে জোর করে নিয়ে এসেছি ছবি তোলার জন্য, ঠিক আছে।
আমার প্রমোশন করে দেবে।
তো চলো এখন এরা সব গোসল ফোসল করবে, আমি ঘরে যাবো, ঘরে গিয়ে চেঞ্জ করবো, চেঞ্জ করে ফোনটা রাখবো, তারপর আবার আসবো। চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ডাইরেক্ট বিকালে আবার কথা হচ্ছে, মানে দেখতে থাকো।
Two thousand years later.
তো যাই হোক গাইস, ফাইনালি সারাদিন ভাই আমি সেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে আমি নেমেছিলাম নদীতে, আর তারপরে উঠেছি ভাই পুরো চারটের সময়, ঠিক আছে। তাই তো কাকা একসাথে সেরা মজা করেছি। আর আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছো গলা পুরো ভেঙে গেছে। চারটের সময় উঠে ভাই খাওয়া দাওয়া করে সেই যে ঘুমিয়েছি, এখন বাজে হচ্ছে রাত্রি আটটা, আর আমরা এখন বেরিয়েছি ভাই ঘোরার জন্য। কোথায় আর যাবো, সামনে যেহেতু ঢেউসাগর আছে, তো ওই কাকা বললো চলো ঢেউসাগর থেকে ঘুরে আসি। আর আজকে কি খাওয়াবে কাকা? খাওয়াবে আজকে কাকা খাওয়াবে তো
সাইকেল খাওয়া
কাঁকড়া আজকে খাওয়াবে তো, হ্যাঁ কিনা বলো? তাই বলো। জি জি ঠিক আছে। তো আমি তো যেহেতু জীবনে কোনোদিন কাঁকড়া খাইনি, তো আজকে কাঁকড়া খাওয়াবে। ফ্রির খাবার ভাই খুব টেস্ট, যে খেয়ে হ্যাঁ ফ্রির খাবার যদি ভাই কেউ বিষও দেয় না তাও টেস্ট লাগে খেতে।
তো আলকাতরা দিলে ওটা টেস্ট হবেই।
যাই হোক আজকে যেহেতু কাকা খাওয়াবে কাঁকড়া, তো খেয়ে দেখবো কেমন কি টেস্ট। আমি তো জীবনে খাইনি, তো আজকে এক্সপিরিয়েন্সটা করবো। আর এখন যাচ্ছি প্রথম হচ্ছে ঢেউসাগর। তো চলো আগে ঢেউসাগরটা দেখি কেমন কি দৃশ্য। তো ভিডিও কন্টিনিউয়াস দেখতে থাকো, let's go. এটা কি লেখা আছে? I love ঢেউসাগর, ঢেউ সাগর। ও ভাই এখানে একটা ছবি তো ভাই তুলতেই হবে, কিচ্ছু করার নেই। দেখো I love, এ আইটা লাইট জ্বলছে না, I love ঢেউ সাগর। চলো এখানে একটা পিকচার আগে তুলে নিই, তারপর তোমার সাথে ভিডিও শেয়ার করছি। তো গাইস দেখো কাকা এখন পোজ দিয়ে দাঁড়িয়ে ছবি তুলবে, ঠিক আছে? দাও রেডি, ওয়ান টু থ্রি। ও হিরো হিরো, চলো হয়ে গেছে। তো এই যে D H U S A G A R, তাহলে কি হচ্ছে? ঢেউ সাগর। ভাই এর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি, ছবিগুলো পুরো বাজে আসছে। ভাই এখন ভিডিওতে ছবি দেখতে পাচ্ছ কেমন, আর যখন ছবি তুলছি তখন পুরো বেকার হয়ে যাচ্ছে।
ਸਾਡੀ ਆਪਣੀ ਉੱਤੋਂ ਬੰਦੇ ਨਾਲ ਦੇ ਧੱਕੜਿਆ ਅੱਖੀ ਦਾ ਅਸਲਾ ਰੇਲੀਆਂ ਤੇ ਕਿਵੇਂ ਹੋ ਜੂ ਪਰਚਾ ਵੇਲੀਆਂ ਤੇ ਨਾਲ ਸ਼ੂਟਰ ਪੱਕੇ ਰੱਖੜਿਆ। ਸਰਕਾਰ ਤਾਂ ਸਾਡੀ ਆਪਣੀ ਉੱਤੋਂ ਬੰਦੇ
ভাই লোকেশন দেখো, লোকেশন, ও ভাই ব্যাকগ্রাউন্ডে এরকম লাইট, সামনে এরকম লাইট, ভাই মানে কিছু বলার নেই ভাই, এত সুন্দর জায়গা ছেড়ে আমরা কোথায় ঘুরছিলাম। তো চলো এখন পুরোপুরি ঘোরা, এখন ঘোরা মোটামুটি প্রায় কমপ্লিট।
জঙ্গলে ঘুরছিলাম, জঙ্গলে।
আর এখন যাবো রুমের দিকে, যেহেতু ভাই একটা রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে। আর আমাকে আমাদের গিয়ে এখন আমাদেরকে গিয়ে এখন কাক গিয়ে এখন কাঁকড়া খেতে যাবো, যেহেতু কাকা আমাদের কাঁকড়া খাওয়াবে, তো কাকা চলো ভাই।
এই আমাদের ওখানে যেতে হবে।
এই এই স্পটটা দেখো, ও ভাই সাহাব, চলো চলো চলো, সে লাগছে তোমাদের, সে লাগছে। এখন আমরা উঠছি, এটা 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 কি ব্রিজ? বালি ব্রিজে উঠছি আমরা, বালি ব্রিজ। ও ভাই ভাই এত সুন্দর জায়গা ছিল, আমরা কোথায় ছিলাম ভাই? তো চলো আর কিছু আর কিছু ছবি তুলে নেই।
ভাই ভাই ব্যাক কর। হ্যাঁ ভাই সুন্দর লাগছে, সুন্দর সুন্দর।
আর কেমন লাগছে তোমাদের বলো? হ্যাঁ এখানে কটা ছবি তুলে নি সাহেব, আসো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো ভাই।
এখানে পোজ দিয়ে এখন কটা ছবি তোলা হবে। তো চলো এবার ভিডিও কন্টিনিউ করছি। তো গাইজ ভাই পাশে সমুদ্র, তার পাশে আমরা। আর সমুদ্র দেখো এখন উতাল পাতাল ঢেউ চলছে। এটা কি ভাই? আবার এটা কি সাগর?
কোনটা ভাই?
এটা কি সামনেরটা?
মোর মোর
চলো এখন ময়ূরকে দেখি একটু, ময়ূর দেখে তারপর চলে যাবো। তো আমাদের প্রায় ফুল স্পট ঘোরা কমপ্লিট, শুধু এই ময়ূরটা দেখা বাকি আছে, ঠিক আছে? ময়ূরের ভেতরে কি আছে আমরা আজকে রহস্য ফাঁস করবো। আসো দেখি ময়ূরের ভেতরে কি আছে। এটা মনে হচ্ছে এখনো ডেকোরেশন চলছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, বলো বাবা, এখনো কমপ্লিট হয়নি।
না না
আর ময়ূরের পাখনাগুলো করেছে দেখো, ও ভাই সেরা সেরা সেরা।
বাবারে,
তো চলো অলমোস্ট প্রায় ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে। আর এটা পুরো দেখে নাও। আর ভাই এই যে দেখতে পাচ্ছ আমার সামনে ভাই ময়ূর, ভাই এত বড় ময়ূর ভাই, পুরো বাহুবলী বইয়ের পুরো ডুব একদম ডেটো করেছে এই ময়ূরটা, ঠিক আছে? বাহুবলী বইতে যখন বাহুবলী দেবসেনাকে আনতে যায় তখন একটা ময়ূর করে যায়, ঠিক আছে? এইটা সেই ময়ূর, কত বড় ময়ূর দেখেছো? তো চলো এখন লাইট ফাইট সব অফ করে দিয়েছে, যেহেতু টাইম শেষ, আমাদেরকে বলে অ্যালাউন্স করে দিয়েছে মাইকে, সবাইকে বেরিয়ে যেতে বললো। আর এখানে এগারোটা অব্দি টাইম আছে, এখন সাড়ে দশটা বেজে গেছে বলে সবাইকে বার করে দিচ্ছে। চলো আমরা আর বেশি রাত করছি না, এখন যাবো হচ্ছে ডাইরেক্ট নিউ digha য়। আমরা যেহেতু এখন এটা কোথায় আছি, ঢেউসাগর, হ্যাঁ নামটা ভুলে যাচ্ছি আমি। তো এখন আছি ঢেউসাগর, ঢেউসাগরে, ঢেউসাগর থেকে এখন যাবো হচ্ছে নিউ digha. নিউ digha য় গিয়ে একটু কাঁকড়া ফাকড়া খাবো, তারপরে দেন ফার্স্ট ঘরে যাবো। তো চলো আগে নিউ digha য় যাই, ওখানে গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে কাঁকড়ার দোকানে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। মাত্র জাস্ট ঘুরে ফিরে বাড়ি আসলাম, আর এখন চলে এসেছি আমি কাকা, ঠিক আছে, খেতে। কি খাবেন?
এই সামুদ্রিক মাছ খাবো একটা, তোমার কমপ্লিট খাবো একটা, কাঁকড়া একটা চলবে অবশ্যই।
আর কাঁকড়া খাবে না? তো গাইস দেখো, মানে আমরা একটা কাঁকড়া নিয়েছি, আর সেই যে দাদা রেডি করছে কাঁকড়া। দাদা আমাদের কাঁকড়া কখন কতক্ষণ লাগবে রেডি হতে? দশ মিনিট। তো ওই যে দেখতে পাচ্ছ আমাদের কাঁকড়া ওই যে প্রায় মানে রেডি ফেডি হচ্ছে, মানে ছিলে ছিলে। ভাই কাঁকড়াগুলোর সাইজ দেখেছো?
ও চলো, মানে আমি আগের বারে যেহেতু এসেছিলাম, আগের বারে এসে ভাই কাঁকড়া খেতে পারিনি, মানে সময় পাইনি যেহেতু। আর আমার আমরা যার সাথে এসেছিলাম তারা কেউ খায় না, ঠিক আছে, তার জন্য আরো ওরা খারাপ বলছিল বলে আরো খায়নি। কাকার সাথে চলে এসেছি এখন কাঁকড়া খেতে, আবার কেমন কি টেস্ট সেটা রিভিউ দেওয়া পারা, তাই তো? খেয়েছো কোনোদিন আগে?
হ্যাঁ খেয়েছি, খুব সুন্দর লাগে।
কেমন খেতে, কেমন
ভাজাটা খেতে খেয়েছি, আজকে কষা করছে, কষাটা খেয়ে দেখতে হবে কেমন, খুব ভালো লাগে, খুব সুন্দর টেস্ট।
কেমন খেতে তাই বলো। আর এই যে একদম পুরো রোডের ধারে এই যে দোকান, আর আমাদের ওই যে হোটেল দেখতে পাচ্ছ ওই যে, আর এখানে চলে এসেছি খেতে, ঠিক আছে ভাই। মানে আমি যেহেতু আগে digha র ভিডিও করেছিলাম তার জন্য এখন আর বেশি ভিডিও গ্যাজামিল করছি না, মানে যা যা ভালো ভালো জিনিস তোমাদের সাথে সব শেয়ার করবো, আর ক্যাঁকড়া খাবার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আরো বেশি করে শেয়ার করবো, ঠিক আছে। কিন্তু আগেরবার এসে আমি ক্যাঁকড়া পাইনি, তো চলো এখন দাদার কাছ থেকে কাঁকড়া নিয়ে নিয়েছি আরও।
বলে দাও
ও ঠিক আছে, অসুবিধা নেই। তো যাই হোক, এখন আমাদের কাঁকড়াটা রেডি হচ্ছে, বললো দশ মিনিট লাগবে, দেখা যাক। আমি তো জীবনে কোনোদিনও কাঁকড়া খাইনি, First Time খাবো, কেমন কি টেস্ট তোমাদের সাথে সব শেয়ার করবো। আর এই কাঁকড়াটা আমাদের নিয়েছে হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে, এই কাঁকড়া, ঠিক আছে। আর আমি আগের বারে এসে দাম করেছিলাম দুটো কাঁকড়া একশো টাকা বলেছিল, তখন ছোটো ছোটো, এটা তবু তার তুলনায় অনেক বড়। তো যাই হোক, চলো আগে রেডি হোক, তারপর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি, তো দেখতে থাকো। তো এই যে আমাদের রেডি হয়ে গেছে, ওই যে দাদা রেডি করে দিয়েছে। ভাই কে ফার্স্ট এক্সপিরিয়েন্স উইথ কাঁকড়া, ঠিক আছে, কেমন লাগে জাস্ট ওটাই আমার এখন থেকে ভাই কেমন ঘেন্না ঘেন্না লাগে ভাই, এ কি আমরা খাবো, ইস কি অবস্থা। তো এই যে চলে এসছে আমাদের কাঁকড়া ফ্রাই, পুরো কাঁকড়াটা এই যে
হ্যাঁ,
এই একটুখানি হয়ে গেল কেন দাদা?
একটা তিরিশ টাকা পিস।
না বলি একটুখানি হয়ে গেল কেন, বল বড় ছিল।
দু পিস ভেঙে দিলে তো একটু হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এতে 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 মশলা কি কি দিচ্ছ?
সব আলাদা করে দেওয়া আছে। দেখুন দেখুন, চাট মশলা, চাট মশলা আছে।
মশলা ঝোঝো, ইস বেশি করে লেবু দিয়ে দাও।
এটা খান, যদি লাগে আমি দিয়ে দেবো আবার, ঠিক আছে?
ওয়াও, তো এই যে আমাদের রেডি ভাই কাঁকড়া, ফার্স্ট এক্সপিরিয়েন্স। কাকা রিভিউ দাও, দেখো ফেলে দিও না যেন আবার। এখানে ডাকো, এখানে ডাকো। আচ্ছা তুমি ফার্স্ট রিভিউ দাও কেমন খেতে, তারপর আমি রিভিউ দেবো, ঠিক আছে? আমি তো ভাই জীবনে কোনোদিনও খাইনি, First Time, ভাই কেমন লাগবে আমি নিজেও জানি না। চলো এখন গরম তো আছে, ভালো লাগছে সত্যি কথা তো, খারাপ লাগে না তো?
সুন্দর লাগছে একদম।
তো যাই হোক, কাকা তো খেলো ভাই, এখন আমাকে রিভিউ দিতে হবে। ভাই আমার জ্ঞানটা লাগছে, ঠিক আছে, এ দেখি আমার কেমন হচ্ছে, আমি কি খাবো, কাকা তো খেয়েই যাচ্ছে। ও বাবা এ কি,
First Time খেয়ে দেখবেন।
তুমি তো বলে First Time, তুমি বলতো আরেকবার খেয়েছো।
আমি খেয়েছি, কিন্তু তোমাদেরকে বলছি একবার খেয়ে দেখবেন কিরম লাগে, তারপরে বুঝতে পারবেন। হয়তো প্রথমবার তোমাদের খেতে একটু অবক্ত হবে, কিন্তু খেয়েটা না খেলে বুঝতে পারবে না জিনিসটা কি।
তো গাইস চলো, এখন অলরেডি ভাঙা হয়ে গেছে, ঠিক আছে ভাই, একটু হালকা করে গ্রেভি নিয়ে নি, নাহলে ভালো লাগবে না। খাও ভাই, কা খাও।
হ্যাঁ
ও বাবা,
টেস্ট কিরম লাগে বলো, First Time তো খাচ্ছি,
পুরো চিকেনের মতো স্বাদ, একদম পুরো ফুল চিকেন, কাঁকড়া বলে মনে হচ্ছে না। এই এই এর ভেতরের অংশটা বের করে খাই, তাই তো? সাথে একটু গ্রেভি। যতটা খারাপ ভেবেছিলাম বা ততটা খারাপ না, ঠিক আছে, মোটামুটি খুব সুন্দর লাগছে খেতে কিন্তু। আমি তো অতিরিক্ত ঘেন্না করছিলাম যে কেমন হবে না হবে, খুব সুন্দর লাগছে খেতে। কিন্তু আমি যেহেতু First Time খাচ্ছি।
খুব সুন্দর লাগবে এইগুলো খেতে, খুব ভালো লাগে, খুব লাইট।
চিবো চিবো, দাঁত ভেঙে যাবে ভাই, সেই লাগছে খেতে ভাই, ঠিক আছে দাদা। তাহলে আসছি দাদা।
হ্যাঁ স্যার, আসবেন।
আর কাঁকড়াটা সুন্দর লাগলো। তোমার দোকান দোকান লোকেশনটা বলে দাও তো।
লোকেশন হচ্ছে আমাদের নিউ digha, এটা নেহরু মার্কেট, বালকুটি ফাস্টফুড সেন্টারের সামনে, সরি গঙ্গা গ্যাসের সামনে আছে।
হুম, ওদিকে আসো ভাই, কাঁকড়াটা একবার খেয়ে যাবে, সেই টেস্ট। আর সত্যি কথা বলতে মশলাটা তো কোনো কথাই হবে না। চলো জলটা নাও। তো এখন ভাই First Time যেহেতু আমি খেয়েছি, আর ফার্স্ট টাইমের অনুভূতিটা ভাই সেরা লাগলো। এই আমি ভেবেছিলাম হয়তো খারাপ লাগবে, ঠিক আছে খেতে, কিন্তু আমি আগের বারে এসেছিলাম, হ্যাঁ আগের বারে এসেছিলাম, ইকবাল বলছিল যে বাজে খেতে, আমি ওই জন্য খাইনি।
তুমি একবারে খাওনি তো, ওই জন্যই লাগছে, মনে হচ্ছে যেন মনের ভিতরে খারাপ লাগবে জিনিসটা।
আমি বললাম কি কেমন লাগবে না লাগবে।
ঠিক আছে,
তো কাকার সাথে এসে ট্রাই First Time try করলাম, সেই এত সুন্দর টেস্ট লাগলো খেতে ভাই, ধারণা হয়, ঠিক আছে। তো এবার থেকে যখনই আসবো তখনই কাঁকড়া খাবো, যখনই আসবো তখনই খাবো, ঠিক।
খুব সুন্দর লাগলো খেতে আমার, খেয়ে ভাজার থেকে ফ্রাইটা খুব ভালো লাগলো।
তো চলো এখন যাচ্ছি হচ্ছে একদম একদম। তো এখন যাচ্ছি হচ্ছে আরও বিচের দিকে, যেহেতু ওরা সবাই বসে আছে আমাদের জন্য, ওখানে এখন যাবো, গিয়ে একটু আড্ডা ফাড্ডা মারবো, তারপর একটু চিকেন টিকেন খাবো। তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আবার যখন বিচের থেকে আসবো তখন আবার ভিডিওটা কন্টিনিউ করবো। চলো দেখো, let's go. তো গাইস ঘোরাফেরা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আর এখন যাচ্ছি ভাই রুমের দিকে, দেখতে পাচ্ছ।
হ্যালো, এবার শুনতে পাচ্ছ?
তোমাকে অনেক ধন্যবাদ ভাই কাঁকড়া খাওয়ানোর জন্য। সরি কাকা, মানে কাকা এসেছিল শার্ট, মানে আমরা ওখান থেকে ঘুরে এসে শার্ট পরেছি কাঁকড়া খাওয়ার জন্য, ঠিক আছে। আর কাঁকড়া খেতে গিয়ে পুরো ঝোলে পুরো শার্ট বেকার করে ফেলেছে, আবার খুলে ফের ওই গেঞ্জিটাই পরবো, ঠিক আছে। তো চলো, কি হয়েছে ভাই? তো চলো প্রায় রুমের দিকে চলে এসেছি, কাকারা এখন যাবে রুমের দিকে, আমরাও যাবো রুমের দিকে। তো আজকের ভিডিওটা বেশি কন্টিনিউ করছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কালকে যাবো হচ্ছে মন্দারমণি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে digha ডে থ্রি, ততক্ষণের জন্য take care, bye bye and love you, tata.